আমার কাছে সেই বিশ্ববন্ধু এটাকে অত্যন্ত উজ্জ্বল এবং অবশ্যই একজন স্পিকার, অধ্যক্ষ, আম্পায়ার হিসাবে তিনি অত্যন্ত দক্ষতার সাথে, যোগ্যতার সাথে তার দায়িত্ব পালন করে গেছেন। এটা আমাদের সকলের কাছে অনুকরণীয়, শ্রদ্ধার, আমাদের হৃদয়ের মধ্যে কাছে থাকবে। আমাকে যদি জিজ্ঞেস করেন কেউ, অপোজিশন বেঞ্চের বিশ্ববন্ধু সেন আর প্রিজাইড নয়, স্পিকার হিসাবে কোন রোলটা আপনার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হয়? আমার মনে হয়েছে যে অপোজিশন হিসাবে তিনি যে রোল রেখেছেন অসাধারণ। মানুষের কথা বলতেন, এলাকার কথা বলতেন। এটা আমরা যারা এই বিধানসভার সদস্য প্রত্যেককেই তার এই গুণকে আমাদের অনুসরণ করা দরকার। হ্যাঁ, স্পিকার হিসাবেও অবশ্যই তার অভিজ্ঞতা, বিষয়বস্তুর গভীরে যাওয়া এবং কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সেখানে নিয়মের বাইরে গিয়েও সুযোগ দেওয়া, এটা তিনিও করেছেন, সমস্ত স্পিকাররাই সেরকম করে থাকেন। তো এদিক থেকে আবার বাধ্যবাধকতা সেখানে আছে। যদিও স্পিকারকে তার আসনকে বলি আমরা একটা নিরপেক্ষ আম্পায়ার বা রেফারি, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তো সেদিক থেকে বিরোধীদের সুযোগ দেওয়া হলেও স্পিকারদের তরফ থেকে বিরোধীদের তো অভিযোগ থাকবেই। যাই হোক, আমি সেই ইয়ের থেকে বলছি না, কিন্তু আমি বলবো এই হাউসে তার সাথে দুই হাজার আট থেকে চোদ্দ ছ বছর এবং দুই হাজার তেইশ থেকে পঁচিশ এখানে আড়াই বছর, আমার কাছে সেই বিশ্ববন্ধু এটাকে অত্যন্ত উজ্জ্বল এবং অবশ্যই একজন স্পিকার, অধ্যক্ষ, আম্পায়ার হিসাবে তিনি অত্যন্ত দক্ষতার সাথে, যোগ্যতার সাথে তার দায়িত্ব পালন করে গেছেন। এটা আমাদের সকলের কাছে অনুকরণীয়, শ্রদ্ধার, আমাদের হৃদয়ের মধ্যে কাছে থাকবে। তাকে আমরা হারালাম, এত তাড়াতাড়ি আমরা হারাবো এটা আমরা আশা করিনি। যাই হোক, মাননীয় প্রয়াত স্পিকার বিশ্ববন্ধু সেন, তার পরিবার পরিজনের প্রতি আবারও আমি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং বিধানসভা হিসাবেও যারা আমরা এই পরিবারের সদস্য তাদের সকলের প্রতিও। প্রয়াত বিশ্ববন্ধু সেন আমাদের মাননীয় স্পিকার, তিনি তার স্মৃতি আমাদের মনে অমর থাকুক, জাগরূক থাকুক। ধন্যবাদ।